বাবা আমার সাপে কামড়াই বাবা।
আমার কাছে সাপে কাটা রোগী, এ তো কালকে উঠতে কামড়িয়েছে।
বাবা আমার বিষ কিভাবে বের করলেন?
আরে বাবা, যত বড় সাপে কাটা রোগী হোক না কেন আমি সব বিষ চুষে বের করে দেবো। তোর বিষও ঠিক সেই কায়দাই বের করেছি।
তাহলে আমি কি ভালো হয়ে গেছি?
হ্যাঁ, তুই এখন পুরোপুরি সুস্থ, আর কোনো চিন্তা নেই। আশেপাশে যেন কোথাও নাগের গন্ধ দেখছি। ওই তো নাগ ওখানে। এই শালা, তুই এখানে কি করতেছিস?
আরে আমি এনে আগ দিলাম, সরো।
আমি এখানে নাগের গন্ধ পাচ্ছি, আশেপাশে কোথাও নাগ আছে। নাগ, নাগে
বাবা ও নাগের গন্ধ না বাবা, হাগার গন্ধ পাইছাও তুমি।
না, আশেপাশে নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে নাগ। আমি নাগের গন্ধ পাচ্ছি, এ ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
না বাবা, ও আগার গন্ধ বাবা, আমি আমার নাকে গন্ধ খাচ্ছি বাবা।
না না না।
আল্লাহ গো, সাপে কামড়তেছে গো বাবা, আমার বাসে সবাই কামড়াইতেছে বাবা।
বাবা ওর পাশায় সবাই কামড়াই বাবা, তো পাশাতে বিশটা সুশি বের করে দাও বাবা। বাবা ওর বাসা বাবা, বাবা ওটা বাঁচাও বাবা, বাবা ওটা বাঁচাও।
এটা দিলাম বাবা, বাবা এটা দিলাম বাবা।